লক্ষ লক্ষ টাকা শেষ, কিন্তু কোনো কবিরাজ বান মারণ কাজ করে দিতে পারলো না, এটাই তো ভাবতেছেন। তো যারা এরকম ধরনের চিপাই পড়ছেন বা সমস্যায় ভুগতেছেন তাদের জন্য আজকের ভিডিও। কোনো লোকের কাছে যাইতে হবে না, অল্প খরচে আপনি এই কাজটাকে আপনি নিজেই করতে পারবেন, যাতে করে অন্য কোনো তান্ত্রিকের কাছে যাইতে না হয়, আপনি নিজে যাতে বান মারণ কাজটা আপনি করতে পারেন। সে একটা ভিডিও আপনাদেরকে দিতেছি শুধুমাত্র এই নকশাটার মাধ্যমে। এই নকশাটা এতটুকু পাওয়ারফুল যে আপনারা কাজ করলেই কাজ হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হবে, আমি গ্যারান্টি দিলাম। যদি কাজ না হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার জুতার মালা দিয়ে যাবেন, যদি কাজ না হয় আমি গ্যারান্টি দিয়ে দিলাম। তো যাই হোক, কীভাবে কাজটাকে করবেন আমি এখন আমি বিস্তারিত আলোচনা করতেছি, সবাই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যখন দেখবেন যে একটা কঠিন নিয়ম বা কঠিন একটা জিনিস সংগ্রহ করার কথা বলতেছি, তো ওই সময় ভাইগে যাবেন, তাহলে তো বুঝতে পারবেন না। ভিডিও যদি সম্পূর্ণ দেখেন তাহলে একটা জিনিস বুঝতে পারবেন যে আসলে কোন জায়গায় আমার সমস্যা হইতেছে, কাজটা কেন হচ্ছে না, কিভাবে করলে কাজটা হবে, এগুলো দেখতে হবে, বুঝতে হবে। তো যাই হোক, অনেকে অনেক কবিরাজ তান্ত্রিককে টাকা পয়সা দিচ্ছেন, দেখা গেছে নিজেরাও চেষ্টা করছেন কিন্তু কোনো কাজে হাসিল করতে পারেন নাই, শুধু শুধু ভোগান্তিতে পড়ছেন। তো তাদেরকে বলি আর ভোগান্তিতে যাবেন না, শুধুমাত্র আমার এই ভিডিওটা ফলো করবেন ভালো করে। তো স্ক্রিনের ভিতরে দেখতেছেন আমি একটা নকশা হাতে নিছি এবং কি কিছু সামগ্রী আমার সামনে আছে, যে সকল সামগ্রীগুলো নিছি, তো এই সকল সামগ্রীগুলো সম্পূর্ণ যে এখানে লাগবে এমন কোনো কথা না, ঠিক আছে। এইখান থেকে কিছু মাত্র সামগ্রী আপনার দরকার হবে, ঠিক আছে। তো সেই জন্য আপনারা কীভাবে কাজটা করে দেখেন, প্রথমত আপনি ভুজ পেপার নেবেন। ভুজ পেপার নেওয়া ছাড়াও আপনাকে এই নকশাটাকে অবশ্যই ভালোভাবে বুঝতে হবে। তো নকশাটাকে আমি আপনাদেরকে দিয়ে দেব, আমি স্ক্রিনের ভিতর নকশাটা দিয়ে দেবো, আপনারা নকশাটা ভালো করে দেখে নেবেন। তার পাশাপাশি কিছু সেফটি পিন নেবেন এবং কি শত্রুর নামটা, শত্রুর বাবার নামটা সংগ্রহ করে নেবেন এবং যে কাজটা করবেন, যে সাধক, তার সামান্য পরিমাণে আঙ্গুল থেকে হোক বা যেখান থেকে হোক এক ফোঁটা রক্ত সংগ্রহ করবেন যে কাজটাকে করবেন। তো এটাকে কঠিন মনে হচ্ছে, কিন্তু আসলে শত্রু জীবন কিন্তু এতটা মানে সহজ না যে শত্রুকে মুখ দিয়ে বললেন আর কাজ হয়ে গেল, টাকা দিলেন আর কাজ হয়ে গেল। আসলে মূলত ভাই এগুলো সহজ কাজ না, এগুলো করতে গেলে অনেক সাধনা দরকার, অনেক পরিশ্রমের জিনিস। যারা এগুলোকে সহজ ভাবেন তারা এগুলো লাইন আইসেন না, কাজ করতে পারবেন না ভাই। তো যাই হোক ভিউয়ার্স, প্রথমত আপনি শত্রুর নাম, শত্রুর বাবা মার নাম সংগ্রহ করবেন, হুম তারপর আপনি এক ফোঁটা সাধকের রক্ত, যে কাজটা করবেন তার রক্ত সংগ্রহ করবেন, শুকরের তেল সংগ্রহ করবেন এবং তার পাশাপাশি আপনার যে কাজটা আসে সেটা হইতেছে আপনি চন্দন কাঠ সংগ্রহ করবেন এবং পরিশেষে একটা জিনিস যেটা হচ্ছে আপনি কলা পাতা, কলা পাতা সংগ্রহ করবেন। তো প্রথমত আপনি একটা নকশা আপনি এই ভুজ পেপারের উপর অঙ্কন করবেন, আরেকটা নকশা আপনি কলা পাতার উপরে অঙ্কন করবেন। অঙ্কন করে পরে ভিউয়ার্স একটার ভিতরে শত্রুর নাম, শত্রুর বাবার নাম, তারপরে শত্রুর ঠিকানা সব বিস্তারিত আপনি লিখে দিবেন, সমস্ত কিছু লিখে দিবেন, শত্রু যা যা আপনি জানেন সমস্ত কিছু লিখে কলা পাতার ভিতরেও লিখবেন, ভুজ পেপারের উপরেও লিখবেন। লেখার পরে দুইটাকে সুন্দর করে মোড়াবেন, মোড়ানোর পরে ভিউয়ার্স লাল সুতা দিয়ে দুইটাকে ভালোভাবে পেঁচিয়ে নেবেন।
সম্মানিত ভিউয়ার্স, পেঁচিয়ে নেওয়ার পরে যে আপনি যে চন্দন কাঠ সংগ্রহ করেছিলেন সেই চন্দন কাঠের উপরে রেখে সেগুলোকে পোড়াবেন, সেই কবচ দুইটাকে ভালোভাবে পুড়িয়ে নেবেন। তো পুড়িয়ে নেওয়ার পরে আপনার যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে সেই ছাইগুলাকে সংগ্রহ করবেন। ছাইগুলাকে ভিউয়ার্স সংগ্রহ করার পরে আপনি একটা লাল কাপড় নেবেন, সেই লাল কাপড়ের মধ্যে সুন্দর করে পেঁচাবেন। দেখেন এইখানে কিন্তু কঠিন কোনো বিষয় নেই। তো আপনার দেখা যাচ্ছে যে এই সকল জিনিস সংগ্রহ করতে আপনি একটু দৌড়াদৌড়ি পারতে হবে বা কষ্ট করতে হবে। যদি আপনি না পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা শুধু খরচ দিলে আপনার কাজ আমরা করে দিতে পারবো, ঠিক আছে। আর যদি খরচ দিলে না দিতে চান সেক্ষেত্রে আপনারা নিজেরাই করে নেন, কোনো সমস্যা নেই। আপনাদের আমি অনুমতি দিয়ে দিলাম, আপনারা কাজ করতে পারেন। তো যাই হোক, পরিশেষে ভিউয়ার্স লাল কাপড় দিয়ে সেই ছাইগুলাকে সুন্দর করে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে সেই ছাইগুলাকে ভিউয়ার্স আপনারা বেঁধে নেওয়ার পরে সেই লাল কাপড়টাকে আপনারা যে কোনো একটা পুরাতন গাছে যাবেন, পুরাতন গাছে গিয়ে ছাইগুলাকে ঝুলিয়ে দিয়ে আসবেন। সম্মানিত ভিউয়ার্স, ঝুলিয়ে দেওয়ার পরে সেই ছাইগুলার উপরে সেফটি পিন যে নিয়েছিলেন সেই সেফটি পিন দিয়ে সুন্দর করে আপনি লাগিয়ে লাগিয়ে দেবেন, একদম গেঁথে গেঁথে দেবেন। তো মনে রাখবেন নাম কিন্তু ভুল দিলে হবে না। দেখা গেছে অনেকে কাজ করেন নাম ভুল দেন, তো নাম ভুল দিলে কিন্তু হবে না। আরেকটা বিষয় হচ্ছে নকশা অঙ্কন করার ক্ষেত্রে আপনারা কাম সিঁদুর সংগ্রহ করবেন। এই কাম সিঁদুর দিয়ে কিন্তু অবশ্যই নকশাগুলো আপনারা অঙ্কন করবেন। আর এই কাম সিঁদুরের সঙ্গে আপনাদেরকে কিছু জিনিস লাগাইতে হবে। সেই জিনিসগুলো হচ্ছে ভিউয়ার্স, যে আমি যে বলেছিলাম রক্ত, মানুষের রক্ত এবং শুকুরের তেল, এই দুইটা জিনিসকে অবশ্যই মিশ্রিত করতে হবে। মিশ্রিত করে তারপরে নকশাটাকে অঙ্কন করতে হবে। আর অঙ্কন করবেন কোথায় সেটা বলে দিছি, ভোজ পেপারের উপরে এবং কলা পাতার উপরে আপনারা অঙ্কন করবেন। তো এই নিয়ম কানুনগুলো যদি আপনি মানতে পারেন, আমি গ্যারান্টি দিলাম মাত্র সাত দিনের মধ্যে শত্রু যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, একদম হার্ট অ্যাটাকের মতো করে হুট করে পড়বে, হুট করে মৃত্যুবরণ করবে। এছাড়াও যদি আপনি এইভাবে কাজটা যদি আপনি করতে দ্বিধাবোধ করেন বা সমস্যা বোধ করেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সুপরামর্শ পাবেন।